আসসালামু আলাইকুম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট প্রত্যাশী ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য বিরাট সুখবর। অবশেষে এনটিআরসিএ এর লিখিত রেজাল্ট দু হাজার চব্বিশ প্রকাশিত। নিজস্ব প্রতিবেদক ছয় অক্টোবর দু হাজার চব্বিশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আমরা জানবো এখন পুরো বিস্তারিত আপডেট তথ্য। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। তিন বছরের শিক্ষক শূন্যপদ তথ্য সংগ্রহ সংখ্যা নির্ণয়ের উদ্যোগ নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। রোববার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এই একই বিজ্ঞপ্তিতে শিক্ষক শূন্যপদ তথ্য সংগ্রহে এই রেজিস্ট্রেশন কার্যক্রমের সময় বাইশ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে বলেও জানায় এনটিআরসি। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এন্ট্রি লেভেলে শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই সুপারিশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান এনটিআরসি। দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে যাত্রা শুরুর সময় এই প্রতিষ্ঠান থেকে শুধু প্রাক যোগ্যতা নির্ধারণী সনদ দেওয়া হতো। এদিকে এনটিআরসি চেয়ারম্যানের মাধ্যমে জানা গেছে যে খুব শীঘ্রই আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হতে যাচ্ছে। রেজাল্ট প্রকাশের তারিখ জানতে চাইলে তিনি বলেন, এ সপ্তাহে কিংবা আগামী সপ্তাহের শেষ দিকে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত রেজাল্ট প্রকাশ করা হবে, এমনটা জানা গেছে এনটিআরসিএ এর একাধিক সূত্র থেকে। এছাড়াও ফেসবুক গ্রুপ এবং পেজের মাধ্যমেও আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত চূড়ান্ত আপডেট এমনই পাওয়া গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত জরুরি আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।